রিয়াদের ভিতরে মদকে কূটনীতিকদের জন্য পারমিট করা হয়েছে। নিজের কাছেও লজ্জা লাগে বলতে। সারা পৃথিবীর উলঙ্গ মহিলারা সেখানে যায়, কনসার্ট হয়। দু হাজার তিরিশে তাদের একটা ভিশন আছে, রোবট দিয়ে তারা দেশ চালাবে। সুম্মা ফিতনাতুন লা ইয়াবকা বাইতুন মিনাল আরব ইল্লা দাখালাতহু, আরবের এমন কোন ঘর থাকবে না যেই ঘরের ভিতরে ফিতনা ঢুকবে না। এখন যদি আমি আপনাদেরকে বলি, নিজের কাছেও লজ্জা লাগে বলতে, আরব দেশ রিয়াদের ভিতরে মদকে কূটনীতিকদের জন্য পারমিট করা হয়েছে। মাদায়েনে সালেহ, যেই জায়গায় একটা জাতিকে আল্লাহ ধ্বংস করে দিছে, ওই জায়গায় এখন কনসার্ট হয়। সারা পৃথিবীর উলঙ্গ মহিলারা সেখানে যায়, কনসার্ট হয়। খোদ আমার সৌদির ভিতরে একটা সিটি হচ্ছে নিওম সিটি। দু হাজার তিরিশে তাদের একটা ভিশন আছে, রোবট দিয়ে তারা দেশ চালাবে, রোবট দিয়ে তারা একটা অঞ্চলকে পরিচালনা করবে, উড়ন্ত ট্যাক্সি থাকবে, কৃত্রিম চাঁদ তারা সেখানে তৈরি করার চেষ্টা করবে, চাঁদের ফ্লেভার সেখানে তারা দিবে, চাঁদের বালুকণা সেখানে রাখবে। এই যে প্রতিযোগিতা শুরু হয়েছে, ঘরে ঘরে ফিতনা ঢুকতে ঢুকতে এখন নতুন একটা বিয়ে চালু হয়েছে সৌদি আরবে, নাম নিকাহে মিসিয়ার, টাকার জন্য বিয়ে। মহিলা নিজে বলবে, আমি আমার টাকা দিয়ে তোমারে বিয়ে করব, যতদিন তোমারে পছন্দ হবে তুমি আমার সঙ্গে থাকবা। আল্লাহর হাবিব বলেন, ওদুদ সিত্তান বাইনা ইয়াদাই সাব, ছয়টা বিষয় আঙ্গুলে গুনে রাখবা উম্মত। এরপরে পৃথিবীতে একটা লড়াই হবে, একটা যুদ্ধ হবে ছয়টা বিষয়ের পরে। এক নাম্বার মাউতি, আমি নবী দুনিয়াতে থাকবো না। নবী যে এখন আছে, আমরা নবীরে পাই নাই। দুই নাম্বার সুম্মা ফাতহু বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসের বিজয় হবে ইনশাআল্লাহ বলেন। আমরা দেখতে পাচ্ছি মুসলমানের রক্ত ঝরতেছে, কোন রক্ত আল্লাহ কোনোদিন বৃথা যেতে দেয় নাই। ইমারত ইসলামী, ওই পাগড়িওয়ালা তালেবানরা যেভাবে বিজয় করছে, আমেরিকার পিঠে এক হেদায় দিল, সারা দুনিয়াকে দেখাই দিছে অর্থনৈতিক স্বাবলম্বী কাকে বলে। মুদ্রায় তারা এগিয়ে যাচ্ছে, একটার পর একটা মালিক তাদেরকে খনি দান করতেছেন। জোরে কোন আল্লাহু আকবার। আমার একটা স্বপ্ন ছিল যে আল্লাহ যদি মুসলমানদের কোনো পানীয় আসতো, এই সেভেন আপ, কোক, ফান্টা এগুলা খেতে খেতে স্প্রাইট কেমনে মুসলমান খাবে? দেখেন নতুন করে এখন পামির কোলা চলে আসছে, ঠিক কিনা বলেন? সাফা জুস এখন চলে আসছে, বাংলাদেশও আসছে। তারা দুনিয়াকে দেখাই দিচ্ছে, পার্লার গুলা সব বন্ধ করে দিচ্ছে, আইলেনা, আইশ্যাডোর, আইল্যাশ, বুরু প্লাক, হাবিজাবি সব বন্ধ।
দোকানপাটের ভিতরে মহিলাদের মূর্তি দিয়ে চুল টুল উদাম ফাদাম দিয়ে ওইগুলোর উপরে জামা পরায় দেওয়া হয়, এটাও একটা যৌন সুশ্রুতি, এইগুলোও তারা বন্ধ করে দিছে। জোরে কোন আল্লাহু আকবার। সে আফগানিস্তানে রক্ত ঝরছে, আল্লাহ রক্ত বৃথা যেতে দেয় নাই, আবার ফিলিস্তিন বিজয় হবে, বলেন ইনশাআল্লাহ।